বন্ধুরা দেখুন নার্সারিতে কে বসে আছে, অভিনেতা ঋষি কৌশিক। উনি আমাদের নার্সারিতে এসছে। দেখুন সামনে যে বসার জায়গা আছে ওখানে বসে আছে, আর কয়েকটা গাছ নিয়েছে। উনি এখন বসে বসে মোবাইল দেখছে। বন্ধুরা এই স্ন্যাক প্ল্যান্টটা উনি নিয়েছে। এবার ওনাকে এই স্ন্যাক প্ল্যান্টটা আরও কয়েকটা গাছ নিয়েছে। এই স্ন্যাক প্ল্যান্টটা উনি মাটিতে ফিট করে তারপর আবার রিপোর্টিং করে আবার উনি নিয়ে যাচ্ছে। আর নার্সারিতে এখন যেহেতু খুব গরম পড়ছিল, উনি যেদিন এসছে প্রচণ্ড গরম ছিল বলে উনি নার্সারিতে যে সামনে পাকা চলছে আমাদের ক্যাশ কাউন্টারের সামনে এখানটায় বসে আছে। বসে বসে উনি মোবাইল দেখছে। আমরা বলেছি ফটো তুলতে, আমরা অনেক ফটোও তুলেছি ওনার সাথে। তো এখন একদম সিম্পল সিম্পল বসে আছে। দেখুন নার্সারিতে এই যে গাড়িটা করে উনি এসছে আমাদের নার্সারিতে। এর আগের বারও কিন্তু আমাদের নার্সারিতে অনেক সেলিব্রিটিরা এসেছিলো, অনেকজনই এসছে। তো উনি এখন এসছে ওনার বন্ধুর সাথেই এসছিলো। আর উনি বসে বসে এখন দেখুন। আর
আমিও ফটো তুলেছিলাম।
বন্ধুরা আপনারা দেখেছেন আমাদের
ইনি হচ্ছে অপরাজিতা আন্টি।
উনিও এসেছিলো আমাদের নার্সারিতে, অপরাজিতা দিয়ে এসছিলো। তারপর উনি অনেক দিন আগে এসছিলো, এরপর বিশ্বনাথ এসছিলো। অনেক সেলিব্রিটি আমাদের নার্সারিতে এসছে গাছ কিনতে। দেখুন এরা এরা গাছ কিনে কিন্তু আপনার মানে গাছ কিনে এখান থেকেই নিয়ে যায়। তো অভিনেতা যেহেতু ঋষি কৌশিক রিসেন্টলি এসছে আমাদের নার্সারিতে, উনিও গাছ কিনতে এসছে, গাছ কিনে নিয়ে চলে গেছে। তো এরকম অনেক সেলিব্রিটি আমাদের নার্সারিতে আসে। তো আপনারা যারা আমাদের নার্সারিতে আসতে চান আপনারা কিন্তু আমাদের নার্সারিতে চলে আসতে পারেন। বন্ধুরা আমরা ঠিকানা দিয়ে রেখেছি। আমাদের ঠিকানা হচ্ছে শ্রী শ্রী joykali nursery, Rajarhat, Shikarpur, New Town, বৈদিক ভিলেজের পাশে হচ্ছে আমাদের নার্সারিটা, বাগু রোডের উপরে। আপনারা যারা যারা নার্সারিতে আসতে চান আপনারা চলে আসতে পারেন। আমি নার্সারিতে ডিসক্রিপশানে আমি ফোন নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর আমাদের নার্সারিতে আপনারা জানেন সব ধরনের গাছ কিন্তু পাওয়া যায়, ফুলের গাছ, ফলের গাছ, ইনডোর প্ল্যান্ট, মানে সব ধরনের গাছ আপনারা কিন্তু আমাদের নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটাকে দেখছেন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো ভালো গাছের জন্য যদি আসতে চান তাহলে আমাদের নার্সারিতে অবশ্যই আসুন, এখানে সব ধরনের গাছ আপনারা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ গাছের সব ধরনের ভিডিও আপনারা আমাদের নার্সারির এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা
তো আজকের জন্য এতটুকু ভিডিও, তো বাই বাই।
নমস্কার।